আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে একজন সম্মানিত পেশেন্ট আসছেন, উনি অস্ট্রেলিয়া প্রবাসী। তো অনেক দূর থেকে এসে এত কম সময়ে একটা ট্রিটমেন্ট উনি কিভাবে করেছেন, বাকি ট্রিটমেন্ট সংক্রান্ত যে বিষয়টা পেশেন্টের মুখ থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম। আমি অস্ট্রেলিয়া প্রবাসী। তো অস্ট্রেলিয়া থাকা অবস্থায় আমার দাঁতের কিছু সমস্যা ছিল, যেটা নিয়ে আমি খুবই কনসার্ন ছিলাম। তারপরে বাংলাদেশে আসার পর আমি দু একজন ডেন্টিস্টের সাথে কথা বলি। সময়ের স্বল্পতার কারণে আসলে আমি ওনাদের সাথে আমার ট্রিটমেন্টটা স্টার্ট করা হয়নি। তারপর আমি যখন Farazy Dental হসপিটালে আসি এবং ডক্টর ফয়সাল আহমেদ, ওনার সাথে পরিচয় হয়। ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি যেভাবে আন্তরিকভাবে আমার পরামর্শ দিলেন এবং আমার ট্রিটমেন্ট করলেন, আমি সত্যি মানে এটা অ্যাপ্রিসিয়েট করি এবং ইন ফিউচার I will recommend Doctor Faisal Ahmed এবং Farazy Dental Hospital. Thank you.